ছোট্ট একটা কথা মনে পড়ে গেছে, এক বুড়ি, ওই বুড়ো মানুষ তো, ও বুড়ি গেছে মানে সলমাইয়ে না হলি দেখবা আস্তে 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 ওই বুড়োর পরে খ্যাট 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 করতেই থাকে। সত্তর বছর হয়ে গেছে, ছেলে মেয়ে দিতে পারে নাই। এখন বুড়োর দোষ না বুড়ির দোষ তা জানি না, দোষ যাও একজন আর হবে। এখন ছেলে মেয়ে যখন দেয় না, এখন ওই রাতির বেলা গভীর রাত্রে ওই ঘুম আসে না, বুড়ি ওই কেনুতে গুতোচ্ছে, বুঝলে, বুড়ো ডারে ওই হাড়ের পরে চামড়ার পরে গুতোচ্ছে। আর ওই বুড়ো করছে আর কতদিন গুতবি, আর কতদিন গুতবি, কি দরকার তাই কোয়া। কছে জীবন ভরি একটা ছেলে মেয়ে তুমি আমারে দিতে পারলে না, একটা ছেলে মেয়ে দিতে পারলে না, কথা নাও, এই যে সামনে জ্যৈষ্ঠী মাস আসতেছে, আম পাকতিছে, তুমি একটা অন্তত গরু কিনে দাও, এই গরু দুধ দহন করে মোটামুটি আম দুধ দিয়ে খাইয়া যদিও মরিয়ে যায় তাও একটু শান্তি পাবানি। কছে ঠিক আছে কালকে তোরে আনিয়ে দিবানি। ওই বুড়ো দশ হাজার টাকা নিয়ে গেছে বাজারে, মানে গরুর হাট খোলায়। গরুর হাট খোলায় যাবার পরে সুন্দর একটা গরু দেখে মনে মনে ভাবছে যে এই গরু হবে। এরা হচ্ছে হলেস্টিয়ান গাই, এই যে কি জানো হলেস্টিয়ান মুন্ডি আছে না, বড় শিং, আর পালান যা দেখিছে মোটামুটি ভাবছে যে এই গরুই হবে। কিন্তু উনি যেটা পছন্দ করেছে ওটার দাম একটু বেশি পড়ে গেছে, ও গরু দেবে না। কিন্তু ওই দালাল ঠিক পাইছে যে এই বুড়ো গরু কিনতে আইছে। বুড়োরে যে কইছে, ও দাদু কি কি ব্যাপার, গরু কিনবা নাকি? কইছে হয়, গরু তো একটা দেখছিলাম, ও গরুটা আমার দেবে না। কেন, কোন গরু? গরু দেখানোর পরে বলছে ওই গরু দেবো, তোমার দ্বারা আছে কয় হাজার? কয় দশ হাজার। কছে কুড়ি হাজারের গরু দশ হাজারে দেওয়া যাবে না, কিন্তু দেওয়া যাবে যদি একটু সন্ধে হয় তাহলে দেওয়া যাবে, কারণ সেই সময় আর কেউ কিনবে না। ওরা করিছে কি, ওই গরু সরাই দিয়ে, ওই যে যে বড় গরু শিঙালা গরু, ওই গরু সরাই দিয়ে ওই সাইজের একটা বলদ গরু ওই জায়গা বান্ধিয়ে থইছে, মানে আরিয়া গরু। সন্ধ্যার সময় ওই বুড়োরে ওই দশ হাজার টাকায় ওই বলদ গরু মানে আরিয়া গরু দিয়ে দিয়েছে। ওই বুড়ো তো আরিয়া গরু নিয়ে ছুটিছে বাড়ির দিক। আর আরিয়া গরুর স্বভাব কি, ডাকা না, ডাকতিছে, হুক্কা হুক্কা ডাকতিছে। ডাকতে ডাকতে এখন ওই বুড়ো ভাবছে কি, পালান যা দেখছি মনে হয় বিরাট ভার হয়েছে, এই জন্যই ডাকতিছে। তুই চিন্তা করিস না, বাড়ি যাইয়া বুড়িরি দিয়ে দোয়ালাই দেবা। বাড়ি নিয়ে গেছে, বাড়ি যাইয়া রাত হয়ে গেছে, রাত একটা বাজে গেছে। বুড়িরই ডাক দিয়েছে, কই গেলা, গরুর অবস্থা বেশি ভালো না, তুমি এই সকাল রাত্রি দয় ফেলাবা, আমারে ডাকপা না। বুড়ি করছে ঠিক আছে গরু বান্ধ। গরু বান্ধার পরে সকালবেলা ওই বুড়ি ভোরে ভোরে একটা বালতি, একটা হেরিকেন, মানে ওই তিনটে চারটের দিক অন্ধকার অন্ধকার রয়েছে, একটা হেরিকেন একটা বালতি, আর দুধ দোয়াতে গেলে তো একটু তেলের শিশি লাগে নাকি, তেল লাগে না।
এরপরে বালতিতে একটু জল নিয়ে গেছে, ওই জল নিয়ে যাইয়ে ওই গরুর দাঁড়ে যাইয়ে বইছে, মিডিল পয়েন্টে যে জায়গা বসে আর কি। এখন ওই প্রথমে দেখবা দুধ দোয়াতে গেলি যারা ঘোষ এরা জানে, প্রথমে একটু জলের সিটি দেয়। তা ওই আরিয়ে গরুর ওই জায়গা জলের সিটি দিচ্ছে, আর আরিয়ে গরু ভাবতিছে আগে যে বাড়ি ছিলাম এইরকম তো যত্ন করে নাই, তাই এই জায়গায় এরম যত্ন করতেছে কেন এরা? ও বুক ফুলোই দিয়েছে বুঝলে, আরাম পাচ্ছে। এখন ওই জল টল ছিটইয়ে এবার তেল মাখাইয়ে ওই মানে ওই বাটে তেল দিতে যাচ্ছে। তা ওই হাত দেশে এখন দেখছে যে পালান টালান খুঁজে পাচ্ছে না, তেল বড়াইয়ে পালান কনে গেল। উনি ভাবছে দুধির সাপে মনে হয় পালান উপরের দিক উঠে গেছে। উপরের দিক উঠে আজকে দেখি যে পালান টালান নাই, ওই যে ছোট্ট একটা ম্যান্টেলের মতো কি ওই যে পড়ে, ওই ছোট্ট একটা ম্যান্টেলের মতো। আমি ভাবছে দুধির চাপে মনে হয় ছোট হয়ে গেছে, ওইটা তেল দিয়ে যেই চাপ দিয়েছে ওই জোড়া পায়ে লাথি মারিছে বুড়ির। বুড়ি তো শীত হয়ে পড়িছে, কি আনিস গরু আমার এই যে লাথি মারিছে। বুড়ো দৌড়ে আইছে, দৌড়ে আসি হেরিকেন দিয়ে যাই দেখতে গেছে, এখন দেখেছে পালান টালান নাই, ওই মাথায় একটা ম্যান্টেলের মতো কি ঝুলে রয়েছে। কি বলবো আপনাদিকে ধারে। তখন বুড়ো ডাক দিয়ে বলেছে বুড়ির গোচরে আমি যা দেখি আনিছিলাম এটা সেটা না। তা আমি যে হরিবার সরকারের কাছে প্রশ্ন করেছিলাম, এ হরিবার সরকার সে হরিবার সরকার না, এ হচ্ছে ম্যান্টেল হরিবার সরকার। এবার ধরো ঢোলার কাছে একটা গান গাই, গানে গানে কিছু কথা বলে আমার আসর শেষ করতে চাই।